দুই ভাই, তারা পড়াশুনোর পাঠ শেষ করেছে। তাদের মাথায় একটাই চিন্তা, বাবা কি করবেন। এদিকে বাবার দুই ছেলেকে নিয়ে খুব চিন্তার মধ্যে থাকেন, কারণ দুই ভাইয়ের মধ্যে সব সময় ঝগড়া অশান্তি হতো। তারা ভাবত, বাবা আমাদের মধ্যে কার হাতে বাবার সমস্ত সম্পত্তি তুলে দেবে, আর তার জন্য তারা বাবার সব কথা শুনে চলতো। বাবা সেটা বুঝতে পারতেন। বাবার চোখের আড়ালে দুই ভাই সব সময় ঝগড়া করত এবং বাবার জন্য তাদের ভালোবাসা বাবা দেখতে পেতেন না। তো দুই ভাইকে সম্পত্তি সমানভাবে ভাগ করে দেবেন, বাবা এটাই মনে করলেন। তারপর তিনি আবারও ভাবলেন, যদি কোনো ছেলে বোকা হয় তাহলে তো সেই ছেলে সব সম্পত্তি নষ্ট করে দেবে। তাই অনেক ভাবনা চিন্তা করে বাবা দুই ভাইকে ডেকে বললেন, এই নাও, এই 2 টাকা তোমরা দুই ভাইয়ে ভাগ করে নাও, আর এমন কিছু কিনে নিয়ে এসো যাতে আমার পুরো ঘর ভরে যায়। তো দুই ভাইয়ে 1 টাকা করে ভাগ করে নিল এবং বাবার কথা মতন ঘর থেকে বেরিয়ে এলো। বড় ভাই মনে মনে ভাবল, এই 1 টাকাতে কি হবে? বাবার এত সম্পত্তি থাকা সত্ত্বেও বাবা আমাদের 1 টাকা করে দিলেন, তাতে আবার বলেছেন ওনার ঘর ভরিয়ে দিতে হবে। তাই অনেক ভাবনা চিন্তা করে বড় ভাই আরও নিজের কাছ থেকে 1 টাকা দিয়ে 2 টাকার খড়ের আঁটি কিনলেন। ভাবলেন এর থেকে বেশি ছোট ভাই আর কিচ্ছু কিনতে পারবে না, ওই 1 টাকাতে আর কি এমন হবে। তারপর সন্ধেবেলায় দুই ভাই আবারও বাবার কাছে গেল। বাবা বললেন, দেখি তোমরা 1 টাকায় কি নিয়ে এসেছো, আমার ঘর ভরিয়ে দাও। বড় ভাই খড় দুটি খুলে ঘরে বিছিয়ে দিলেন, তারপরেও পুরো ঘর ভরাতে পারলেন না। তারপর বললেন, বাবা এর থেকে বেশি আর কিছু হয় না 1 টাকাতে।
এবার পালা ছোট ভাইয়ের। বাবা বললেন, দেখি তুমি কি নিয়ে এসেছো। ছোট ভাই পকেট থেকে একটি মোমবাতি বের করলো আর সেটা জ্বালিয়ে দিল। তো মোমবাতির আলোয় গোটা ঘর ভরে গেল। তারপর ছোট ভাই বলল, দেখো বাবা, আমি তোমার ঘর ভরিয়ে দিয়েছি। বাবা খুশি হলেন এবং ছোট ছেলের হাতে সব দায়িত্ব তুলে দিলেন। বড় ভাইও হার মেনে নিল ছোট ভাইয়ের বুদ্ধির কাছে।